DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বহু প্রতীক্ষিত আধুনিক কমিউনিটি হলের উদ্বোধন করা হলো। মঙ্গলবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই কমিউনিটি হলের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, দক্ষিণ দিনাজপুর জেলাশাসক বিজিন কৃষ্ণা এবং প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। দীর্ঘদিন ধরে কুশমন্ডি এলাকায় ভালো মানের কোনো কমিউনিটি হল না থাকায় বিভিন্ন সামাজিক ও প্রশাসনিক কার্যকলাপের সমস্যার সম্মুখীন হতে হতো। এই পরিস্থিতি নিয়ে কুশমন্ডির বিধায়িকা রেখা রায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে প্রায় চার কোটি পনেরো লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয়ে অত্যাধুনিক মানের এই কমিউনিটি হলটি নির্মিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ বলেন,
আজকে আমরা তো প্রথমে মালদা কলেজের বিজ্ঞান ভবনের উদ্বোধন করলাম, তারপরে এটা উদ্বোধন হলো কুশমন্ডির কমিউনিটি হল।
কমিউনিটি
এরপরে আমরা আমাদের কিছু মানে কাজ চলছে সেগুলোকে দেখব, দেখে তারপরে রায়গঞ্জে যাব। কাল রায়গঞ্জ সারাদিন ঘুরে তারপর।
এ বিষয়ে বিধায়িকা রেখা রায় জানান,
তো কুশমন্ডিবাসীর পাওনা ছিল, কিন্তু হচ্ছে অনেক দিন পরে হলেও আমরা হচ্ছে আমাদের কুশমন্ডিবাসীর জন্য এটা আনন্দের গর্বের, কারণ এতদিন হয়নি সেটা বলবো না কেন হয়নি, কিন্তু হচ্ছে আজকে পেয়ে সত্যি কুশমন্ডিবাসীর মুখে একটা হাসির আলো দেখতে পাচ্ছি।
হুম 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 কত টাকা খরচ বরাদ্দ হলো?
এটা হচ্ছে চার কোটি পনেরো লাখ টাকায়
কমিউনিটি।
আমরা দুটোই পেয়ে গেলাম।
এই কমিউনিটি হলটি কুশমন্ডি অঞ্চলের সামাজিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক প্রয়োজন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.